তিনি বলছেন তাকুল ইয়াহুদীদের একটি ভ্রান্ত ধারণা ছিল তারা বলতো মিন এ যা স্বামী যদি তার স্ত্রীর কাছে পেছন দিক থেকে পেছন দিক থেকে সামনে সহবাস করে মানে সহবাসের স্থান ঠিক আছে ক্ষেত্র ঠিক আছে কিন্তু পেছন দিক থেকে যদি আসে পায়ুপথে নয় পায়ুপথে তো হারাম কিন্তু সামনের যে পথ আল্লাহ পাক যেটাকে শস্য ক্ষেত্র বলেছেন তাতেই আসলো কিন্তু পেছন দিক থেকে আসলো সামনা সামনি নয় ওয়ালাদু আহওয়াল ওয়ালাদ ভ্রান্ত একটি ধারণা ছিল তারা বলতো যে এইরকম সহবাসের পরে যদি পেটে বাচ্চা গর্ভধারণ করে বাচ্চা আসে সেই বাচ্চা কি হবে টেরা হবে বক্র দৃষ্টি হ্যাঁ বিশিষ্ট হবে দিচ্ছি টেরা বুঝেন না সহজ ভাষা বুঝেন টেরা টেরা চোখে টান থাকবে হয়তো এদিকে টান থাকবে না এদিকে টান থাকবে টেরা এগুলো বলে গান আল ওয়ালা তো আহ এক কথায় আমার উদ্দেশ্য হচ্ছে বুঝে নাও আপনারা বুঝে নিলি হলো নিজের নিজের ভাষা এখন তর্জমা করেন আপনারা আঞ্চলিক ভাষায় অনুবাদ করেন সিলেটি ভাষা চিটাঙ্গি ভাষা আপনার বারমার ভাষা যেই ভাষায় তর্জমা করবেন করেন আহওয়াল হাউল মানে হচ্ছে বাঁকা চোখ বাঁকা হয়ে যায় আহওয়াল ওই ব্যক্তি ফানাজ আল্লাহ তখন আল্লাহ পাক আয়াত নাজাল করলেন যে এটা ভুল কথা ইহুদিদের ধারণা ভুল নিসা হুকুম হারসুল্লাহ তোমাদের স্ত্রীরা তোমাদের শস্য ক্ষেত্র তোমাদের ক্ষেত স্বরূপ আপনার জমিতে চাষাবাদ শুরু করবেন জমির পশ্চিম দিক থেকে করবেন না পূর্ব দিকে না উত্তর দক্ষিণ থেকে আপনার ইচ্ছা কারো বলার আছে না কারো বলার নেই ফাতু হারসাকুম আন্না সে তুম সুতরাং তোমরা তোমাদের খেতে আগমন করো আন্না সে তুম যেখান দিয়েই চাও যেই দিক থেকে চাও আন্না সেতু মানে কেফা সেতুম যেমন ভাবে চাও আসলে যেমন ভাবে চাও আইনা সেতুম না আইনা মানে যেখানে যেখানে মানে তাহলে ক্ষেত্র আলাদা হয়ে না ক্ষেত্র আলাদা হলে চলবে না ক্ষেত্র মাত্র একটি দ্বিতীয় কোনো ক্ষেত্র নেই একটি হচ্ছে শস্য ক্ষেত দ্বিতীয় কোনো শস্য ক্ষেত না স্ত্রীর ক্ষেত্রে বুঝছেন না বুঝছেন না কথা বুঝছেন না কারণ বিষয়গুলি বুঝা জরুরি তো আন্না সেতুম মানে কাইফা সেতুম যেমন ভাবে চাও বসে চাও দাঁড়িয়ে চাও শুয়ে চাও পেছন দিক থেকে সামনের ক্ষেত ঠিক থাকতে হবে ক্ষেত ঠিক থাকতে হবে কাইফা সেতুম আর আন্নার অর্থ আইনা যদি করা যায় তাহলে স্থান পরিবর্তন হয়ে যেখানে চাও না একাধিক জায়গায় আল্লাহ তৈরি করেননি নিজের জন চাহিদা পূরণ করার জন্য আল্লাহ ফেকর্বর একটি শুধু ক্ষেত্র তৈরি করেছেন সেটা আরবি ভাষায় কবুল এই জন্য বলা হয়েছে কবুল ফি কবলে হা সামনের দিকে জি মত্তাফাকুন আলেহ বোখারি মুসলিমের হাদিস আল্লাহ্লে মুসলিম আর বাক্যগুলি সহী মুসলিমের এই হাদিস থেকে বোঝা যায় যে সহবাসের ব্যাপারে সহবাসের যে নিয়ম নীতির ক্ষেত্রে তারা বিনা কোনো দলিল প্রমাণে বিষয়টাকে একবারে সংকীর্ণ করে গেছিল যে এইভাবেই শুধু আস্তে আবিস্ত্রির কাছে অন্য ভাবে যাওয়াই যাবে না আর ইয়াহুদিরা মদিনায় বসবাস করত। ভাষ্য বলছেন যে বসবাস করতো আর ইহুদিদের পাশাপাশি দুটো আর বংশ যারা মুশরেক ছিল যুগে আওস এবং যারা নবী করিমসাল্লা প্রতি ইমান নিয়ে এসে পরে আনসারিতে পরিণত হইল গোত্র যে আওস এবং খাজরাজ এরা মনে করতো যে আমাদের কাছে তো কোনো ধর্মীয় গ্রন্থ নেই আর এই কাছে আছে সুতরাং তাদের কাছে জ্ঞান ধর্ম সম্পর্কে জ্ঞান বেশি আছে তো ওদের কথা মেনে নিত ওদের কথাকে কি করতো মেনে নিত দুটো যদি সম্প্রদায় কোথাও বসবাস করে আল্লাহর জমিনে তো যারা একটু সিনিয়র তাদের কাছে যারা জুনিয়র তারা নতি স্বীকার করে ঠিক না এদের কাছে ওরা একটু নতি স্বীকার করতো এরা তাদের কথাবার্তা বিশ্বাস করত। আর ইয়াহুদিদের এই ধারণাই ছিল যে সহবাস যদি পেছন দিক থেকে সামনে করা হয় তাহলে তাতে টেরা ছেলে পয়দা হবে আল্লাহাকুল আল এর খণ্ডন করলেন এবং সাহাবাইকে আল্লাহ আল্লাহাক অনুমতি দিলেন যে তোমাদের স্ত্রীরা তোমাদের খেত সুতরাং যে কোনো নিয়মে তোমরা সহবাস করতে পারো অসুবিধা নাই কিন্তু জায়গা একটি না একাধিক এই হাদিসে ইয়াহুদিদেরকে মৃত্যু প্রমাণ করা হয়েছে এবং তাদের এই কথাকে বাতিল ঘোষণা করা হয়েছে ওয়ান রজুল আল্লাহ আইয়োজাম এজাউজা তাহু আলা আইয়া হাইয়াতিন অসাকলিন কানা আর স্বামীর জন্য স্ত্রীর সাথে সহবাস করা যে কোনো নিয়মে জায়েজ রয়েছে সামনে পিছনে দাঁড়িয়ে বসে তাই মাতান জালে সাতান ভাষ্যকার বলছেন মা দা মা জালে ফিলকোবুল যতক্ষণ পর্যন্ত ক্ষেত্র ঠিক রয়েছে একটি রয়েছে ওয়ানহাজালা দাখল হফি সূরাতুল ওয়ালিদ ওয়া আকলিহ ওয়ানাই আর এই রকম বিভিন্ন রকমভাবে সহবাস করলে ছেলে এরূপ হবে ওই হবে এরকম হয়ে যাবে ওই হয়ে যাবে এগুলি কথা ভ্রান্ত কথা এগুলি কোন সাইন্টিফিক কথা নয় আর এগুলি শরীয়তের কথা না আমরা শরীয়তকে বিশ্বাস করব আর তারপরে যদি যারা বিশেষজ্ঞ তারা যদি বলে আমেরিকান সায়েন্সের তাহলে সেটা আলাদা কথা কিন্তু তাও বলে না এই কথাই ভাষ্যকার এখানে বলেছেন যে এতে নবী করিম সাল্লাহ মেডিকেল সাল্লামের প্রমাণ হয় নবী সাল্লি সাল্লাম যে ডাক্তারদের বড় ডাক্তার ছিলেন হ্যাঁ বড় হাকিম ছিলেন এতে কোনো সন্দেহ নাই এবং এতে রয়েছে এখানেই আজকের আলোচনা শেষ করছি আল্লাহ ফাকরবুল্লা আলমী যেন আমাদেরকে কোরআনে বাহাদিস জানার মানার পালন করার তফিক দান করেন আমাদের দাম্পত্য জীবনকে আল্লাহ পাক যেন সুখী করেন আল্লাহ ফাকরাবাহ আলমী প্রত্যেককে অন্যের হক আদায় করা তৌফিক দান করেন ভাইদেরকে বোনদের হক আদায় করা তৌফিক দান করেন বোনদেরকে ভাইদের তাদের স্বামীদের হক আদায় করা তৌফিক দান করেন আল্লাহ পাক আমাদেরকে পাক পবিত্র জীবন দান করেন আল্লাহ পাক দুনিয়াতেও সুখী করেন আখেরাতেও সুখী করেন জাহান্নাম থেকে রক্ষা করেন জান্নাতুল ফির দোষ নসিব করেন আমিন ও নবী আলা মোহাম্মদ ওয়ালা আলী ওসাহাবি আজমাইন